আসসালামু আলাইকুম। কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তাই আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। এগুলো হাইব্রিড জাতের পটল, বারি টু জাত। দেখেন বারি টু জাতের পটল কি সুন্দর হয়, যেমন গাছ হবে তেমন ফল হবে। আর আমাদের এই হাইব্রিড জাতের পটলে কোনো পরাগায়ন করতে হয় না, পরাগায়ন ছাড়া আমাদের এই পটল। এক বিঘা জমি অর্থাৎ তেত্রিশ শতাংশ জমি আপনারা যদি পটল চাষ করেন, প্রতি সপ্তাহে পনেরো মণ ষোলো মণ করে পটল উৎপাদন করতে পারবেন। আমাদের যে পটলের যে সাইজগুলি দেখতে পাচ্ছেন, কি সুন্দর পটলের সাইজ। এখন শেষ সময়, এটা লাগাইতে হবে এক হাত পর পর দুইটা করে লতা, এক লাইন থেকে আর এক লাইন সাড়ে পাঁচ হাত পর পর এভাবে আপনাদের পটলের লতা অথবা চারা রোপণ করতে হবে। আর মাচাটা করবেন চার হাত, আর জমিটা বেড করে নেবেন। এই যে জমিতে দেখতে পাচ্ছেন পানি, বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে পানি জমে আছে, পানি বের হয়ে যাচ্ছে। তো আপনারা যদি পটল চাষাবাদ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় পটলের চারা এবং লতা বিক্রি করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।